আগামী দশই মে দুই হাজার চব্বিশ শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিন থেকে এক যুগের অবসান হয়ে নতুন যুগের সূচনা হয় বলে মনে করা হয়। যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি এতই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকায় শুভ সময় দেখার প্রয়োজন পড়ে না। অক্ষয় তৃতীয়ায় কোনো শুভ কাজ করলে তার অক্ষয় পুণ্যফল লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ায় ধনতেরাসের মতোই সোনা রূপো কেনার চল আছে। এই দিনে সোনা রূপো কিনলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনার ঘরে প্রবেশ করেন। তবে যদি সোনা রূপো কিনতে পকেটে বেশি চাপ পড়ে যায়, তাহলে তার বদলে অক্ষয় তৃতীয়ায় এই পাঁচটি জিনিসও কিনতে পারেন। এই পাঁচটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস কিনলেও আপনি সোনা রূপো কেনার মতোই ফল পাবেন। জেনে নিন অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো ছাড়া আর কি কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এক, মাটির পাত্র। অক্ষয় তৃতীয়ায় পকেট বাঁচিয়ে কিছু কিনতে চাইলে একটা মাটির পাত্র কিনুন। এদিন মাটির পাত্র কেনা সোনা কেনার মতো শুভ ফলদায়ী বলে মনে করা হয়। মাটির প্রদীপও এদিন কিনতে পারেন। এর ফলে পরিবারের সদস্যরা জীবনে উন্নতি করবেন। দুই, বার্লি। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনলেও তার শুভ ফল আপনার জীবনে পড়বে। মনে করা হয় এদিন বার্লি কেনা সোনা বা রূপো কেনার মতোই শুভ। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনে আনা মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার মতোই মঙ্গলময়। তিন, কড়ি। কড়িতে মা লক্ষ্মী বাস করেন বলে মনে করা হয়। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় কড়ি কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কড়ি ছাড়া এদিন তামা বা পেতলের বাসনও কিনতে পারেন। এর ফলে সংসারের আর্থিক অবস্থায় উন্নতি আসবে। চার, সন্ধব লবণ। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় সন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ। সন্ধব লবণ শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র হল সুখ, সম্পদ ও বিলাসিতার কারক গ্রহ। তাই সম্পদ বৃদ্ধি করতে এদিন সন্ধব লবণ কিনুন, কিন্তু এদিন ভুলেও সন্ধব লবণ খাবেন না। পাঁচ, সুতো। অক্ষয় তৃতীয়ায় সুতো কেনা অত্যন্ত মঙ্গলজনক। এদিন কোনো দামি জিনিস কিনতে না পারলে এক গোছা সুতো কিনে রাখুন। এই দিনে সুতো কিনলে জীবনে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে প্রচলিত বিশ্বাস। প্রিয় বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় আপনি কি কিনতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।